ভিতরে নিয়ে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভয় নিয়ে, আবার যদি সেই ঈমানি সচেতন ঈমান নিয়ে আবার যদি ময়দানে নামে, তাহলে গাদ্দারগুলো রাসূলুল্লাহর আকাশচুম্বী মর্যাদা মাটির সঙ্গে মিশাবার পরিকল্পনা করছে, প্ল্যান করছে। আজকে রাসূল যদি ময়দানে নেমে যায়, তারা পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। ঠিক না বেঠিক? জোরে বলে, আরো জোরে বলে, ঠিক না বেঠিক? তাই কি বলছে, ছন্দের দিকে লক্ষ্য রেখো। পৃথিবীর সেরা উঁচু করে শামশির আগিয়ে চলো ময়দানে, বেঈমান গদ্দার বেঈমান গদ্দার শুনে সেই হুঙ্কার ওড়ে রবে এই জমিনে। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে মুসলমানের বাচ্চার মতো আওয়াজ হচ্ছে না, সিংহের মতো আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
I love, I love, I love সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার একটা কথা বলতে চাই, আমি যেহেতু আজকে জলসার সভাপতি, তারপরে একটুখানি বললাম, রাগ করলেন নাকি? মাইক ম্যান এরকম হচ্ছে কেন, একটু ঠিক করো। ভাই আমার, রাসূলুল্লাহর জন্য আমাদের জীবন সব সময় আমরা প্রস্তুত রেখেছি। আল্লাহর রসুল যদি শুধু মদিনা শরীফ থেকে একটু ইশারা করে, আরে রাসূলুল্লাহ ইশারা মানে আমার নবী তো মরে পচে যায়নি, ঠিক না বেঠিক? জোরে বলে। রাসূলুল্লাহর কোন ছেলে দুনিয়ার জমিনে ছিল না, আল্লাহ কোরআনে সেটা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কোন পুরুষের পিতা আমার রাসূলকে বানায়নি। তাই বলে আবু জাহাল আবু লাহাব ওরা বলেছিল মুহাম্মদ আবতার লেজ কাটা হয়ে গেছে, মুহাম্মাদের ধর্ম প্রচারক আর কেউ নাই। আজকে আবু জাহালের উত্তরসূরিদেরকে দেখিয়ে দিতে চাই, রাসূলুল্লাহর কোন সন্তান দুনিয়ার জমিনে নাই। তারপর আজকে বালিয়াডাঙ্গার জমিনটা দেখে নাও, রাসূলুল্লাহর জন্য হাজার হাজার মানুষ তামাম পৃথিবী জুড়ে রাসূলুল্লাহর মুহাব্বতে কোটি কোটি মানুষ তাদের জানকে কুরবান করে দিতে প্রস্তুত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার সমস্যা কি জানেন? আমার মুয়াজ্জিম ভাই বলছিলেন বরবাদে গুলিস্তা কে লিয়ে এক উল্লু কাফি হে। একটা সাজানো গোছানো বাগানকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, ঠিক না বেঠিক? জোরে বলেন।
এক বিঘে জমিতে যদি আপনি কোনো ফল লাগিয়ে রাখেন আর রাত্রের একটা হুতুম পেঁচা ছেড়ে দেন, ও আপনার জমি নষ্ট করে দেওয়ার জন্য একটা হুতুম পেঁচাই এনাফ, যথেষ্ট, ঠিক না বেঠিক? তাই কবি বলেছেন, बर्बाद गुलिस्ता के लिए एक ही उल्लू काफी है, मगर गुलिस्ता के हर शय पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्ता का क्या होगा। তার মানে হলো একটা বাগানকে শেষ করে দেওয়ার জন্য একটা হুতুম পাতা পেঁচাই যথেষ্ট, কিন্তু বাগানের প্রত্যেকটা ডালে হুতুম পেঁচা বসে আছে। আমি শুধু একটু ওটাকে চেঞ্জ করেছি, बर्बाद गुलिस्तान के लिए নয়, बर्बाद हिंदुस्तान के लिए एक ही जोगी काफी है। ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলছেন না কেন? बर्बाद हिंदुस्तान के लिए एक ही जोगी काफी है, मगर हिंदुस्तान के कुछ कुछ कुर्सी पे जोगी बैठे हैं, फिर हिंदुस्तान जामे हिंदुस्तान का क्या होगा। ঠিক না বেঠিক? জোরে বলে। তো ভাই আমার, বাগানের ভিতরে হুতুম পেঁচা ঢুকিয়ে দিয়ে মারার চেয়ে আমার নিজস্ব মত হলো, বাগানে ঢোকার আগেই বাগানটা ভালো করে আপনার জাল দিয়ে বেড়া দিয়ে ঘিরে দেওয়া ভালো, ঠিক না বেঠিক? জোরে বলে, যাতে করে পেঁচা ঢুকতে না পারে। তাই আমাদের ভারতের ভ্রাতৃত্বকে যারা সম্প্রীতি নষ্ট করতে চাইছে তাদের ঢুকিয়ে ভিতরে মারার চেয়ে আমার মতে হলো হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমাদেরকে এমন ভাবে ঐক্যের জাল বুনতে হবে, এমন করে বেড়া দিতে হবে যে সমস্ত কালো শক্তি অপশক্তি হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব নষ্ট করবার প্ল্যান করছে, ঠান্ডা ঘরে বসে মসনাদে বসে চেষ্টা করবে, প্ল্যান করবে, ওদের ঢোকার আগে আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে অটুট রাখতে হবে। ওরা যেন হিন্দুস্তানকে ধ্বংস করবার কোনো চান্স না পায়। ঠিক না বেঠিক? জোরে বলে, ঠিক না বেঠিক? জোরে বলে। তাই আগামীতে আমাদের প্রত্যেককে সেই জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, বসে যান। এখন আমাদের মাঝে আরো বিশিষ্ট বক্তা আছেন, এখনই আমরা আমার স্যারকে দেব। কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট জনাব জনাব আনিসুর রহমান সাহেব সাহেব আপনাদের কাছে বক্তব্য রাখছেন। কেউ চলে যাবেন না ভাই, ভাই একটু বসেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আমি আরো দুই একটি এরকম আকর্ষণীয় গজল পরিবেশন করবো আপনারা থাকলে ইনশাআল্লাহ।
হুজুর ওইটা দেন, ব্যাটারি পাল্টাবে। ও কোত কোত করছে, ব্যাটারি কোত কোত করছে না, কোনো পিসার নেই আর।
যা ফোনে যা
নিচ্ছে না তো।
লেগে গেছে, আমার লোকও চলে গেছে, বলছে আর দেখতো না।
আসসালামু আলাইকুম।
সালাম। হ্যাঁ,
নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহাকালের শপথ, সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, মানুষ অবশ্যই খারাপির মধ্যে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, যারা পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়, সেই সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্ত নয়, বাকি সবই ক্ষতিগ্রস্ত। আমার গলা অনেকটা বসে আছে, আপনারা বুঝতে পারছেন। আমি বেশ শারীরিকভাবে অনেকটা অসুস্থ, কিন্তু মোয়াজ্জেম ভাইয়ের নির্দেশে বলুন, অনুরোধে বলুন, তার দাওয়াত আমি ফেলতে পারিনি, আপনাদের মধ্যে এসেছি। আমার লাংসে, ফুসফুসে ভীষণ রকম ইনফেকশন, কথা বলা বেশি বারণ, তারপরেও আমি আপনাদের মাঝে এসেছি। আপনারাও আজকে এখানে সমবেত হয়েছেন, কিছু মানুষ অনেক আয়োজন করেছেন, এত বড় মঞ্চ বানিয়েছেন, বিশিষ্ট মানুষজনদেরকে বিভিন্ন জায়গা থেকে তাদের মূল্যবান কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। কিন্তু আমি আপনাদের কাছে শুধু বলতে চাই, আপনারা এখানে আসার আগে যেভাবে এসেছিলেন, এখান থেকে যখন ফিরে যাবেন, আপনাদের জীবনে, আপনাদের চলার পথে, আপনাদের মনোজগতে, আপনাদের চেতনায় কিছু পরিবর্তন হোক, এটাই আমার আকাঙ্ক্ষা, এটাই আমার চাওয়া। কারণ আমরা যেখানে ছিলাম সেখানেই থেকে যদি কিছু স্লোগান, কিছু শাউটিং, কিছু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বললাম, বেশ বের করলাম, তারপর বাড়ি চলে গেলাম, যেভাবে আগের দিনগুলো আমাদেরকে পার করছিলাম, আমরা ঠিক সেইভাবেই আবার প্রতিটা দিন যাপন করলাম। আমার বোধ হয় তার মধ্যে কোনো কামিয়াবি নেই। আপনারা সবাই, আমার ভাইয়েরা সবাই স্লোগান দিচ্ছিলেন, আল্লাহ রসুলের প্রতি কটূক্তি, তার নামে যে I love Muhammad বলার জন্য সারা দেশব্যাপী প্রায় সহস্রাধিক এক হাজারেরও বেশি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে।
রঙিন সিগন্যাল। তোমার ওটা তোমারও ফোন দু minute পর পর টাইম দিচ্ছে। পাঁচ বন্ধ রাখ,
এখনো বহু ভাই ভারতবর্ষের বিভিন্ন জেলে আছে, কয়েকশো কেস হয়েছে আমার এই ভাইদের বিরুদ্ধে।
তোমার নেট
আমরা তার প্রতিবাদ করছি, একই সঙ্গে এই সভা প্রতিবাদ করছে।
নেট শেষ দিয়েছে না,
এসআইআর এই মুহূর্তে চলছে আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। আমরা এই সভা প্রতিবাদ করছে, বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজের জন্য গিয়েছে, কাজ করছে, তাদের উপর প্রতিদিন প্রতিদিন নামে, কখনো সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে, কখনো ওয়াকফ সংশোধন আইনের নামে। সর্বশেষ যে ওয়াকফ সংশোধন আইন আপনার কয়েকদিন আগে গত বছরে আইন করে পাশ করা হয়েছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষ তোলপাড়, সারা মুসলমান সমাজ তারা প্রতিবাদ করেছে, তারা আওয়াজ উঠিয়েছে। এখনো সভা সমিতি সব জায়গায় হচ্ছে, কিন্তু আমরা কোনটা আটকাতে পেরেছি ভাই? আমাদের বাবরি মসজিদ উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর তালা লাগিয়ে দিয়েছিল। ঈশার নামাজের পর পরের দিন ফজরের নামাজ আর পড়তে পারেনি মুসলমানরা। বাবরি মসজিদ কি উনিশশো ছিয়াশি সালের পয়লা ফেব্রুয়ারি পুজো করার জন্য কিছু অংশ খুলে দেওয়া হয়েছিল, আমরা আটকাতে পেরেছিলাম স্লোগান শাউটিং করে, সভা সমিতি মিছিল করে, পারিনি আমরা। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, সারা দেশ তোলপাড় হয়েছে। দেশের প্রধানমন্ত্রী পামুলাপতি ভেঙ্কট নরসিংহ রাও সেদিন সন্ধ্যায় বেতার ভাষণে ঘোষণা দিয়েছিল, যথাস্থানে আমরা অবিলম্বে বাবরি মসজিদ তৈরি করে দেব। বাবরি মসজিদ তৈরি হয়নি। একের পর এক সারা ভারতবর্ষে বহু মসজিদ তারপরে বেদখল হয়ে গেছে, প্রতিদিন বেদখল হয়ে যাচ্ছে। মোয়াজ্জেম ভাই গেছিলেন গত পরশুদিন, আমরা দুইজন মন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিলাম রাইটার্সে।
রফিকুল ছিল একশো পনেরো আর
নবান্নর একেবারে অদূরে ঢিল ছোড়া দূরত্বে আকসা মসজিদ, যেমন ফিলিস্তিনে আল আকসা আছে, নবান্নর পাশে আকসা মসজিদ, সেখানে কালী পুজোয় সেখানে নামাজ পড়তে পারেনি মুসলমানরা। সেই মসজিদ চত্বরে কালী পুজো হয়েছে, মন্ত্রী মহোদয় উপস্থিত থেকে সেই মসজিদ চত্বরে কালী পুজোর উদ্বোধন করেছে।
আমরা রুখতে পারিনি। আমরা দাবি করছি, আমরা বলছি, স্লোগান দিচ্ছি, ভাইরা জোশের সঙ্গে বলছে I love Muhammad. I love Muhammad বলাতেই কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি সত্যি সত্যি ভালোবাসার প্রমাণ হয়? একবার বিবেকের দিকে বুকে হাত দিয়ে বলুন তো, সত্যি কি তাই? I love Muhammad বললাম মানে আমি আল্লাহ রসুলকে সত্যি ভালোবাসি। আল্লাহ রসুল কে ছিলেন? বলেছেন পীরজাদা যে তিনি সৃষ্টি না হলে সারা পৃথিবী সৃষ্টি হতো না। সেই বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি কি চেয়েছিলেন? তিনি কি শুধু মুসলমানদের নবী? না, তিনি মুসলমানদের নবী নয়, তিনি বিশ্ব মানবের কল্যাণের জন্য, বিশ্বের মানুষকে সঠিক দিশা দেখাবার জন্য, বিশ্বের তাবড় মানব কল্যাণের জন্য তিনি একটা দৃষ্টান্ত, একটা পথ, একটা রাস্তা মানব সমাজের কাছে উন্মোচিত করেছিলেন, উপস্থাপন করেছিলেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের অনুসারী আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহ রসুলের উম্মত, আমাদের দায় এবং দায়িত্ব সেই নবীর আদর্শকে সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠা দেওয়ার মধ্যে আমাদের নবীর প্রতি ভালোবাসার প্রমাণ দিতে হবে। I love Muhammad বলার মধ্যে কিন্তু নবীর প্রেম কিন্তু প্রকাশ পায় না, এটা শুধুমাত্র ঠোঁটের আগায় বাহ্যিক প্রকাশ, কিন্তু অন্তরের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে সমস্ত রকম ভাবে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসি। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত, ভুলিয়ে গিয়েছি তবু আদর্শ তোমার দেখানো পথ।
এই একটা বক্তা হিন্দু লোক
বিলাস বিভব দলিয়াছ পায়ে, ধুলি সম তুমি প্রভু।
বিশাল। এই সন্ধ্যেবেলা হচ্ছিল মোবাক্কেল ইসলামের সঙ্গে।
তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব প্রভু। তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সারি করিয়াছি ধর্মান্ধতা।
ওই আমার ডাটা
না, আল্লাহ পাক সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি মালিক, তিনি প্রভু, তিনি সকলকে সৃষ্টি করেছেন। আর সেই আল্লাহর জমিন, পুরো পৃথিবী, পুরো কায়নাত, সেই বাগান, দুনিয়া নামক বাগানে যা কিছু অন্যায়, যা কিছু ভুল, যা কিছু খারাপ, যা কিছু আগাছা, সবকিছু তুলে ফেলে দিয়ে ন্যায়, সত্য এবং সুন্দর প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমরা দায়িত্বপ্রাপ্ত। We are the Khalifa, we are the representative from Allah. আমরা প্রতিনিধি হিসাবে এই সমাজে, এই পৃথিবীতে অবস্থান করছি। সমস্ত আঘাতে প্রতিদিন প্রতি মুহূর্তে পরাজিত হচ্ছি আমরা। অনেক কিছু শুনেছি, কিন্তু আমার মনে হয়েছে যে নামাজ পড়াটা ধর্ম নয়, নামাজের মধ্য দিয়ে ভালো মানুষ হওয়াটাই প্রকৃত ধর্ম। কিন্তু আমরা নামাজ পড়ি, কিন্তু ভালো মানুষ হওয়ার তাগিদ আমাদের মধ্যে অনুভব আমরা করতে পারিনি। আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের মধ্যে নামাজ আমাদের চরিত্রকে সুন্দর করতে পারে না, নামাজ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থেকে প্রতিবাদ করতে শেখায় না, নামাজ আমাদেরকে ন্যায়ের পক্ষে তার সমর্থনে পাশে দাঁড়াতে শেখায় না। তাহলে সে নামাজ নামাজ নয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পরন্তু ধ্বংস সেই নামাজিদের জন্য। ফলে সেই নামাজ আমাদের অর্জন করতে হবে। আমরা নামাজ পড়ি, কিন্তু আমার ভাইরা, আমি বলছি এটা আপনাদের কাজে লাগবে, আপনারা শুনুন আর মানুন আর নাই মানুন। আগে আমরা খৈনি খেতে দেখতাম, দেখতে বুঝতে পারতাম এই লোকটা বিহারি, বিহার থেকে এসছে। এখন দেখি সমস্ত মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদ থেকে বেরিয়ে টুপি মাথায় খৈনি ডলতে ডলতে মসজিদ থেকে বেরোচ্ছে, বা মসজিদের বাইরে এসে খৈনি ডলা শুরু করেছে। খৈনি খাবো কেন? তো নেশার জিনিস, ক্ষতি হয়, শরীরে ক্যান্সার হতে পারে, ওরাল ক্যান্সার হতে পারে। তাহলে আজকে আমরা যারা খৈনি খাই, প্রতিদিন পঞ্চাশ টাকা খরচা করি, কত ক্ষতি করছে আমাদের, আর্থিক ক্ষতি, শরীরের ক্ষতি। এ শরীর কি আমার? আল্লাহ পাক তো বেহেশতের বিনিময়ে আমাদের শরীর, আমাদের সমস্ত কিছু কিনে নিয়েছে। ফলে আল্লাহ যেটা নিষেধ সেটা আমরা করি কি করে? আমরা খৈনি খাই, আমার ভাইরা গুটখা খায়, আমার ভাইরা বিড়ি খায়, তামাক খায়, নানা রকম নেশার জিনিস খায়। এগুলো থেকে মুক্ত হতে হবে, আমাদেরকে ভালো মানুষ হতে হবে। অন্যায়ের নবীর প্রেমের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলবো, ন্যায়কে প্রতিষ্ঠার জন্য স্বপ্ন দেখবো, কিন্তু আমাদের মধ্য থেকে খারাপিগুলো মুক্ত করতে যদি না পারি, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব হবে না। তাই সংক্ষেপ, ফকির সাহেব এসে গেছেন, ফকিরি করবেন, তিনি তার বক্তব্য রাখবেন, জ্বালাময়ী ভাষণ আপনাদের সামনে রাখবেন। এসআইআর বলে যাই, এসআইআর কেউ কেউ বলেছিল এসআইআর করতে দেব না, আসলে সব রাজনৈতিক কথাবার্তা, আটকানো যায় না। কেন্দ্রীয় বিধান, কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের নির্দেশ, এসআইআর অলরেডি শুরু হয়ে গেছে, বিএলওদের প্রশিক্ষণ চলছে, চার তারিখ থেকে বাড়ি বাড়িতে আসবে এসআইআর। আপনাদের আশা করি সবাই দু হাজার দুই এর ভোটার লিস্টে বাবা মাদের নাম আছে, তাদের কোনো কাগজ লাগবে না। যাদের নিজেদের নাম আছে দু হাজার দুই এর ভোটার লিস্টে, তাদেরও কিছু লাগবে না। কিন্তু যাদের নেই বা যাদের অসুবিধা আছে, তারা যে এনুমারেশন যে ফর্ম আপনাদের বাড়িতে বিএলওরা পৌঁছে দেবে, বুথ লেভেল অফিসাররা, সেগুলো যথাযথভাবে পূরণ করবেন। ঠান্ডা মাথায় ধীরে পারলে আপনারা ইমাম মুয়াজ্জিনদের যে সংগঠন আছে, আমি মুয়াজ্জিন ভাই তাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রয়োজনে ক্যাম্প করে যাতে এসআইআর যে ফর্ম সঠিকভাবে ফিল আপ হয়, সঠিকভাবে বিএলও যাতে সেগুলো সংরক্ষণ করে এবং গ্রহণ করে, সেগুলো দেখবেন। সঠিকভাবে আপনারা এসআইআর ফর্ম পূরণ করুন, অংশগ্রহণ করুন এবং সেখানে কোনো চালাকি বদমাইশি হলে সংগঠিতভাবে আপনারা তার প্রতিবাদ করুন। কখনো কোনো রকম ভাবে আইন বিরুদ্ধ কোনো স্লোগান বা কথা বা কোনো কাজ করবেন না এবং আইনের মধ্য দিয়ে আমাদের এগিয়ে চলুন। আর যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির নেতা নাই সে জাতির তাজা নাই। একটা সময় আমার জাতি খেজুর পাতায় বসে, খেজুর পাতার মসজিদে বসে পৃথিবীর অর্ধেক শাসন করত। আজকে আমাদের মসজিদ হয়েছে পাথরের, আমাদের ইমানগুলো হয়েছে খেজুর পাতার। তাই আমরা সব জায়গায় মার খাচ্ছি, অত্যাচারিত হচ্ছি, আমাদের বিরুদ্ধে আইন তৈরি হচ্ছে। তাই আমাদের সেই ইমান, সেই পাথরের মতো ইমান তৈরি করার দৃঢ় শপথ আমাদেরকে নিতে হবে। তাহলেই কিন্তু আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে, জালেমের জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ করতে পারবো এবং সত্যকে আমরা এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা দিতে পারবো। আর সমস্ত ভণ্ড, অসৎ, বাজে লোক, ভুল লোক, তাদেরকে উৎখাত করতে পারবো। তাই সেই সত্যের শক্তিকে সংহত করার জন্য আপনারা সচেষ্ট হবেন, এই আশা, এই অনুরোধ রেখে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ স্যারকে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা তিনি করেছেন। আমরা এখন আমাদের মাঝে একজন অতিথি এসেছেন, তাকে আমরা সম্মান জানাবো। শ্রী মানিক ফকির মহাশয়কে ব্যাজ এবং উত্তরীয় করে সম্মান জানাচ্ছেন বাগানেপাড়া মসজিদের সম্মানীয় পেশ ইমাম জনাব শাহাবুদ্দিন সাহেব। মাশাআল্লাহ, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস কাসিমি সাহেব, রাজ্য সম্পাদক, All Bengal Imam Muazzin Association and Charitable Trust. আমাদের নিজামুদ্দিন ভাইকে অনুরোধ করব, আপনি আপনার নির্দিষ্ট সময়ে আপনার আলোচনা সমাপ্ত ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় খুবই কম, বিনা ভূমিকায় আজকের এই সভার সঞ্চালক আমাদের এখানে মঞ্চে উপস্থিত আনিসুর রহমান ভাই, মানিক ফকির উনি আসলেন, আমাদের সংগঠনের আব্দুল্লাহ ভাই, এখানে মোয়াজ্জেম হোসেন, আকরাম ভাই বা মুকাররম ভাই যারাই আছেন এখানে সবাইকে হয়তো চিনে না, সবাইকে স্নেহগতভাবে বিশেষভাবে আপনারা এখানে অনেক সময় ধরে অনেকে ছিলেন, পরে অনেকে চলে গেলেন, সবাইকে শ্রেণীগতভাবে সালাম শ্রদ্ধা জানিয়ে খুব সংক্ষেপে প্রথম কথা হচ্ছে নির্ভয়ে বলতে হবে যে আমরা প্রথমে ভারতীয়, তার আগে বলতে হবে নির্ভয়ে, সেটা হচ্ছে আমরা হচ্ছে মুসলিম, আমরা একশো পার্সেন্ট মুসলিম এবং একশো পার্সেন্ট ভারতীয়। এই দুটো বিষয় নিয়ে বর্তমানে ভারতবর্ষের সমস্যা। প্রথমত মুসলিম যারা, তারা আমরা যারা আছি মুসলিম, তাদের আমাদের আইডেন্টিফাই বা ইসলামের ওপরে চারিদিকে যে অত্যাচার নেমে আসছে, এটা আমাদের একটা ত্রুটি, সেটা হচ্ছে আমাদের আনিসুর রহমান ভাই যেটা বললেন, সেটা হচ্ছে শিক্ষা ইউনিটি। আজকে যখন আমরা আমাদের মুসলমান সমাজে কোনো প্ল্যান নেই, অ্যাকশন প্ল্যান, আমাকে ভাবতে আশ্চর্য লাগে, ভারতবর্ষে আমাদের কোরআন হাদিসে আছে যেটা মানুষের সেবা করা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনাদের তথ্য দিচ্ছি, যেটা হাদিস কোরআনে প্রচুর কথা আছে এটা, কিন্তু ভারতবর্ষের সব থেকে বড় হসপিটাল চালাচ্ছে খ্রিস্টানরা ভেলোরে। আমাদের অনেক মুখে কথা বলি, তার থেকে কাজে কথা বলতে হবে বেশি। তো সেই জন্য আমাদের শিক্ষা দীক্ষায় এগিয়ে যেতে হবে। মিশনারি স্কুলগুলো চালু হওয়ার পর পশ্চিমবঙ্গে কিন্তু অনেকটা হাল ফিরেছে। এক সময় এই পশ্চিমবঙ্গে যে মুসলমানরা রয়ে গিয়েছিল, ভারতবর্ষের যে মুসলমানরা রয়ে গিয়েছিলেন, আমরা কিন্তু দেশ ভাগ চাইনি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছিল, তার আগে সেই সময়ের যারা কংগ্রেস নেতৃত্ব, সেই সময় যারা হিন্দু মহাসভার নেতৃত্ব, মুসলিম লীগের যারা নেতৃত্ব, তারা দেশ ভাগের জন্য সবাই সমানভাবে দায়ী ছিলেন। আমরা বলছেন যে ইমাম সাহেব তাহলে আপনারা মুসলিম লীগের সমর্থক না? বলেন না, আমরা মুসলিম লীগের সমর্থক নয়। কেন? কারণ এই দেশ, যে দেশে আমরা বাস করছি, ভারতবর্ষ হিন্দুস্তান, এই হিন্দুস্তানের জন্য আমার নবী দোয়া করেছেন। এই হিন্দুস্তানের ফজিলত আছে, হিন্দুস্তানের প্রথম নবী এসেছিলেন আদম নবী। আপনারা জানেন, অনেকে জানেন না, আজকে শুনে নেন।
জান্নাত থেকে পৃথিবীতে দুনিয়াতে প্রথম নবীকে পাঠানো হয়েছিল, প্রেরণ করা হয়েছিল আদম নবীকে। আদম আলাইহিস সালাম কোথায় এসেছিলেন? সিংহলে, এখনো শ্রীলঙ্কার মধ্যে পড়ে, যেটা আজ থেকে দেড়শো বছর আগে, একশো বছর আগে আমাদের ভারতবর্ষে ছিল। সেই সিংহলে আদম পাহাড় আছে, স্মরণ দ্বীপ আছে, সেখানে আমি দু হাজার আঠারো সালে আমি দেখতে গিয়েছিলাম ওখানে। আমার বলার বক্তব্য হচ্ছে এটাই, এই ভারতবর্ষকে আমরা অনেক সাহাবায়ে কেরামের পদার্পণ করেছে, মোহাম্মদ বিন কাসেম এসেছেন এখানে, এখানে অনেক অলিয়া উলিয়া তারা এসেছেন, নিজামুদ্দিন আউলিয়া থেকে শুরু করে খাজা আজমিরি রহমতুল্লাহ আলাই, হাজার হাজার অলিয়া উলিয়াদের এখানে মাজার আছে। এটা সুফি সন্তদের দেশ ছিল। এই ভারতবর্ষ থেকে ভেঙে পাকিস্তান বাংলাদেশ হয়েছে। এই তৎকালীন যুগের বাংলাদেশে, এই বাংলাদেশের শাহজালাল রহমতুল্লাহ আলাই এই উপমহাদেশের মধ্যে সব থেকে বড় সাধক ছিলেন, যার নামে সিলেটে মাজার আছে, যার নামে আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি হয়েছে। বাংলাদেশ গেলে আপনারা দেখতে পাবেন হাজার হাজার অলিয়া উলিয়াদের মাজার, ভারতবর্ষে সব জায়গায় দেখতে পাবেন অলিয়া উলিয়াদের মাজার। এরাই ইসলাম। পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই, দাদা হুজুর, ইনারা এক সময় এই ভারতবর্ষে বিশাল বড় একটা অবদান ছিল শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে। এক সময় আমরা মনে রাখি যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হওয়ার বিরোধিতা আমরা কিন্তু করেছিলাম, আমরা পাকিস্তান চাইনি। সেই সময়তেও মৌলানা আবুল কালাম আজাদ জাতীয়তাবাদী নেতৃত্ব, এই তাদের সাথে আমরা উত্তরসূরি, আমরা পূর্বসূরি যারা আমাদের ছিলেন, মৌলানা হোসেন আহমদ মাদানী, ফজলে হক খয়রাবাদী, দেশকে স্বাধীন করার জন্য হাজার হাজার আলেম ওলামা যে প্রাণ দিয়েছিলেন, তাদের আপনারা মাল্টার দিলে, সেলুলার দিলে, জেলে যেখানে কালা পানি ছিল সেখানকার সেই জেলখানার খোদাই করা আছে হাজার হাজার আলেম ওলামা মুসলমান বিপ্লবীদের নাম। দিল্লির গেট, সেইখানে।